বাবা নাম শোনার পারে চোখে চোখে বাবা যে কত রকমের বাবা যে কানা ধানা চোখে দেখতে পাই না কমজোরি আছে না নাই কিন্তু হলে সুন্নত জামাতের মানুষের চোখ দেখেছেন যে কানা হয়ে গেছে চোখে কম দেখে দেখেছেন কেউ দেখেছেন কিও দেখেননি তারা নবীকে mohabbat করে জোর বলেন বেরাদার ইসলাম মুআদ সামানি کرام হযরতে মাহাল ইมารাদি আল্লাহ তাআলা নাতিনি বলতেছে ও বেటারা জলদি করে যাও যাও আমার নাবিকে নিয়ে হালিমার বেটা বিটি সঙ্গে করে বাবা নিয়ে গেছেন আমার নবী মুস্তাফাকে একটা বাবাজি আপনার কিনা না বাবলা গাছের নিচেতে বসে রেখেছে বাবলা গাছ চিনেন তো তার কেমন বড় বড় না কি ছোট ঝুরঝুরি আচ্ছা বলুন যদি রোদ হয় আচ্ছা ওই পাতাতে রোদ রুকবে নাকি রুকবে তাহলে বাবলা গাছের নিচে যদি বসায় নবীকে কে রোদ লাগবে কি লাগবে না লাগবে না বাবাজি নাবি কে ওই আপনারে কিনাও বাবলা গাছের নিচেতে বসিয়ে রেখে দিও হালিমার বেটা বেটি বাবা ছাগল চোরা দেখেছে বাবা কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে একবার যাও আমার দুধ দেখে এসো দুধ ভাই কে যাও দেখে এসো আমার দুধ ভাই কি করতে আছে হালিমার বেটি কথা শুনে একবার দুপা করে এগিয়ে যায় এগিয়ে যায় বাবাজি যখন আমার নাবিজির কাছে পৌঁছেছে আমার নবী মস্ত মুস্তাফার মাথা মুবারকের একটা বিশাল বড় সাপ বাবা ফেনা তুলে আছে বাবাজি ফেনা তুলাটার মান হলে এটাই নাবিকে কামড়াবে নাও নাবিকে দর্শন করবে নাও বাবাজি নাবিকে রোদ লাগছে বলে বাবা সাপটা ফেনা তুলে দাঁড়িয়ে আছে জোর বলেন না সুবান আল্লাহ এদিকে হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে ভাই গো ভাই একটা কাণ্ড ঘটে বলে কি খান্ড বলে কান্ডটা হল এটাই আমি যখন দদভাইকে দেখতে যাই আমার নবিজির মাথা মুবারকার উপরে একটা সাপ জনফানা তুলে আছে মন হয় আমাদের দদভাইকে মনে সাপে কামড়ে দেবে বাবা যে হালিমার ব্যাটা পিটি দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে আল্লাহর কি কুদরাত সাপ আর দেখা যায় না সাপ আর দেখা যায় না আলিমার بیٹے ব্যাটা বলছে বলে বল গো তুমি যে বললে আমাদের দুধভাইয়ের মাতার উপর একটা সাপ ফেনাতে ছিল কোথায় গেল আলিমার পিটি বলছে ভাই গো আমি নিজের চোখে দেখেছি কিন্তু এখন তো গায়েব হয়ে গেল কোথায় যেন হাওয়া হয়ে গেল আলিমার بیٹা বলতেছে বল যা দেখেছো দেখেছো মার সামনে গায়াও না যদি মার সামনে কথাটা বলে দাও তাইলে আমাদের সঙ্গে তু দুধভাই কে দেবে না ঠিক আছে ভাই বল বোনা আবার বাবা নবিকে পরে দিন নিয়ে এসেছে আমার নবী মুস্তফাকে ওই জায়গাতে বসিয়ে রেখেছি আবার হালিমার বেটা বলছে বলো গোপন আজকে দেখে আসো আমার দুধ ভাই কি করছে না করছে একটু দেখে আসো হালিমার বেটি এক পা দু পা করে নবীর দিকে এগিয়ে যায় আল্লাহর কি কুদরত বাবা জি বানের বাগেরও নবীকে গোল করে ঘিরে বসে আছে জোরে বলেন সুবহানাল্লাহ সমস্ত বাগেরা নবীকে কেรี বসে আছে এ বাবাজি মুসলমান হালিমা বিটি বাবা কান্না করতে করতে কি ভাইকে বলছে ভাইগো আজকে মন হয় আদুদ ভাইকে পাবনাউ বলে কেন গো কি হয়েছে বলে কালকে দেখেছিলাম সাপ আজকে দেখলাম बाघ আমার দুদ ভাইকে গোল করে ঘেরে জানো বসে আছে কিন্তুমা কিতাবের মধ্যে পাওয়া যায় কিতাবের নাম হলো বাসিরাতে মুস্তাফা কিতাবের নাম হলো জাউল মুস্তাফা কিতাবের

আর দেখবেন কোন ছেলেরা যদি বলে যে বোন রে এই কথাটা কারোর সামনে বলিস নে তো বাবা যে ওই না বলে কিন্তু আর পেটের ভাত হজম হবে না দেখবেন কোন মেয়েকে টেনে এক কথা বলে এই কথাটা কারোর সামনে গায়েও না তো বাবা যে কাকে বলবো কাকে হলো ধুরে বাড়াবে যতক্ষণ না বলবে আর ঘুমো আসবে না পেটের ভাতও হজম হবে না আছে না জি এরকম মহিলা আছে তা হালিমার পিটি বলতেছে ভাই ঠিক আছে বলবো না এবার রাত্রে বেলাতে বাবা যে হালিমা হালিমার পিটি একই বিচানায় শুয়ে আছে এদিকে হালিমা বলছে গো পিটি পিটি তোমরা যে দুদু ভাইকে নিয়ে যাও সঙ্গ করে আচ্ছা বলো না কেমন মজা লাগে তখন হালিমার পিটি বলছে মা গো এত সুন্দর এত মজা লাগে এই রকম মজা কোন পৃথিবীর কোনাতে পায় না জোরে বলেন ও মা জননী কোন কোনাতে পাই না গো মা যখন বাবা কথা বল এক কথা দু কথা হতে হতে বাবাজি জি হালিমা বলতেছ গো বেটি ও বেটি তোমরা যে দুধ ভাইকে নিয়ে গেছিল আচ্ছা তোমরা কি কিছু ঘটনা দেখতে পেয়েছো এখন বাবা হালিমার বেটি বলছে কত কোন রুকে রাখবো ভুলেই দি কথাটা তখন বলছে মা গো আমরা দুধ ভাইকে দুধ নিয়ে গেছিলাম প্রথম দিন যেদিন নিয়ে যায় একটা বিশাল বড় সাপ আমার দুধ ভাইয়ের আর উপরে যেন ফেনা তুলে Yellow. Yellow. Ah, de ah! নম্বর হলো মাগো আমরা যখন দ্বিতীয় দিন দুধ ভাই নিয়ে গেছিলাম জানো সমস্ত বাগেরা নাবিকে গোল করে ঘেরা করেছিল ওমনি বাবা হালিমার মনে ভয় ঢুকে গেল আল্লাহ গো আমার দুধ ব্যাটার যদি কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না বিরাদার সকাল যখন হলো হালিমা হালিমার بیٹা বলছে মাগো দুধ ভাই দিন আবার আমরা যাব দুধ ভাই কে করে নিয়ে হালিমা বলছে এ ব্যাটা

বাঘেদের মাথা গরম মাথা কেন জানেন নবীকে তিন দিন ধরে দেখে নাই মাথা তো গরম হবে বাবা তিন দিন ধরে দেখতে পাই নাই বেরাদ ইসলাম বাগেরা বামাজি জঙ্গল থেকে বেরি বাবা নাবিকে দেখার জন্য সমস্ত বাগারে এক জায়গাতে একত্রিত হয়েছে বলে চলো চলো নাবিকে দেখতে পায় না তিন দিন ধরে আজকে নাবিজির বাড়িতে গিয়া নবীকে ডাইরেক্ট দেখে আসবাও যেমন পাহাড় থেকে বাবা বাঘ বলে নামতেছে এদিকে বাগের সর দেব কোথায় যাও তোমরা লাইভ বোকেন না তো তিন দিন ধরে নাবিকে দেখতে পারি মাথা গরম হয়েছে আজ নাবিকে দেখতে বাড়িতে যাবো বাঘের বলছে তোমাদের মাথা খারাপ হয়েছে না কি বলে কেন এখন যদি তোমরা নবীকে দেখতে যাও তাইলে পরে যদি দেখতে যাও গ্রামবাসীরা তোমাদেরকে লাঠি কি তাড়বে না এখন যদি এখানে একটা বাঘ চলে আসে কেউ বসে বল শুনবে কে কেউ লাঠি আনতে যাবে কেউ বাবা আপনার লাদনা আনতে যাবে মারার জন্যে বাবা কেউ হয়তো জানে আতঙ্গ বাবাজি বাড়িতে ঢুকে যাবে গেট লাগাইয়া দিবে ঠিক না

ছাগল নিয়ে গেলে দেখতে পাওয়া কত বুদ্ধি বাগে দেখেন ঠিক আছে তাই হবে সকালবেলা হালিমার বেটা বেটি ছাগল জোড়াতে এসেছে সব থেকে বাবা যেটা মোটা ছাগল পেশে দুধ দেয় বরকত মোটা ছাগলটাকে বাবাজি ধরে নিয়ে আপনার পাহাড়ে চলে গেছে হালিমার বেটা বিটি কান্না করতে করতে কে বলছে মা গো আজকে একটা বিশাল বড় কাণ্ড ঘটে গেছে গো মা মা হালিমা বলছো গো বেটা কি হয়েছে বলো না বলো না তখন বলছো গো মা জননী যেই ছাগলটা বেশি আমাদের দিনে চার বালা করে দুধ দেয় যেই ছাগলটা বেশি মোটা ছিল ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে গেছে মাহালিমা

কত গো ছয় নাবি বলছে মা গো আপনি কান্না করছেন কেন বলে বেটা গো আমাদের বাতে যে মোটা ছাগলটা ছিল বেশি দুধ দিত ছাগলটাকে বাগে ধরে নিয়ে চলে গেছে বলে তাই নাকি বলা বলে মা গো অনুমতি যদি দিন আমি ছাগলটাকে পাহাড়ের উপর আনতে যাবো জোরে বলে তখন মা হালিমা বলতে যে বেটা বলে না তোমার ভয়েতে আমি তোমাদের ভাইদের সঙ্গে তোমাকে পাঠাই না কিছু হয়ে যায় বলে আর তুমি বলতেছো পাহাড়ের উপরে ছাগল আনতে যাব যদি বাঘে তোমাকে খে নেয় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারব না আমার শিশু না বি বছরের বাচ্চা না আমার বলছে মা গো মা জননী মা জননী আমার চুল পরিমাণের ক্ষতি হবে না জোরে বলে চুল পরিমাণে ক্ষতি হবে না আমাকে নিয়ে চল পাহাড়ের কাছে হালিমা কান্না করতে করতে গিয়ে বাবা নবীকে পাহাড়ের কাছে নিয়ে গেল আমার নবি বলছে মা গো যদি অনুমতি দিতে যাব হযরতে মা হালিমা ভয় ভয় করতেছে বলে বেটা গো তুমি তো আমার নিজস্ব বেটা নও তুমি হলো হযরতে মা আমিনার গর্ভে থেকে দুনিয়ায় জন্ম নিয়েছো এখন তোমার যদি কিছু হয়ে যায় আমি মুখ খানা দেখাতে পারব না আমিনার সামনে আবার নবি আমার বলছে মা গো একটু বিশ্বাস করুন আমার চুল পরিমাণ এর কতি হবে না বেরাদার ইসলাম ওয়াজ সামানিকেরা এ সোনা মানিকেরা আমার নবী মুস্তাফা বাবাজি পাহাড়ের উপরে এক পা দুপা করে যখন উঠতে লেগেছে বাবা সমস্ত পাকেরা আনন্দ বাবা লাফাতে শুরু করেছে শুধু বাবা নবীকে দেখার জন্য জোর হলো নাবি আমার যখন পাহাড়ের উপর উঠে গেলেন বাবা সমস্ত বাগের বাবা নাবিকে দেখার পরে বলছে লাভ বাই কি আর রসুল লাভ বাইকে হাবি আল্লাহ নাবি গো আমাদের বেদবি মাফ করবেন আপনার দুধ মাকে কাঁদিয়েছে ও গো নাবি যে আপনার দুধ ভাইদেরকে কাঁদিয়েছে নাবি গো শুধু একটার কারণে নাবি গো আপনাকে তিন দিন ধরে দেখতে পাই না নাবি গো তার জন্য আপনার মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছি শুধু আপনাকে দাকার কারণে ওগো নবীজি আপনার দুধমায়ের ছাগলের কোনো ক্ষতি করি নাই দেখেন ওই জায়গাতে বসে বসে জান লতা পাতা যে দেখুন এদিকে আমার নবী বলছে এ বাগেরা আমাকে তোমরা দেখে নিয়েছো এবের আমার দুধমায়ের ছাগলটা দাও কিন্তু সমস্ত বাগের চোখের পরে ঝজর করে ফেলতে লেগেছে নবী গো আপনাকে এক ঘন্টা যদি না দেখতে পারি আমরা বাগেরা থাকতে পারি না তাইলে বুঝুন যেই বাগেরা আমার নাবিকে চিনেছে যেই হরিণে নাবিকে চিনেছে যেই গাছে নাবিকে চিনেছে যেই সাপে নাবিকে চিনেছে যেই আপনার কিনা বাগে নাবিকে চিনেছে এখন কা দুনিয়ার কিছু মানুষরে রে বাবা এখন নবীকে চিনতে পারে না আল্লাহ বলছে বান্দারে রে নাবিকে যদি তুমি চিনতে না পারো তোমার নামাজ কবুল হবে না তোমার রোজা কবুল হবে না তোমার জাকাত কবুল হবে না তোমার আমল কবুল হবে না নাবি আগে এ তার পরে নামাজ আমার কথা কি বুঝতে পাচ্ছেন জি আচ্ছা বলতে নবী আগে না নামাজ আগে জি নবী আগে না কুরআন আগে কি গো নবী আগে না কুরআন আগে

বাবাজি মুসলমান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দি রাও নবীকে যদি তৈরি না করতাম জান্নাত জাহান্নাম বানাতাম নাও নবীকে যদি তৈরি না করতাম নামাজ পেতে নাও নবীকে যদি তৈরি না করতাম রোজা পেতে নাও নবীকে যদি তৈরি না করতাম বাবাজি মুসলমান কোরআন পেতে নাও তাইলে এখানে বোঝা গেল নবী আগে তারপরে কোরআন নবীকে চিনো নামাজ পড়ো নবীকে চিনো কোরআন পড়ো নবীকে চিনো রোজা করো নবীকে চিনো হজ করো নবীকে চিনো চিনো জাকাত দাও নবীকে চিনো আমল করো নবীকে চিনো ইবাদত করো নবীকে চিনো হজ করো আল্লাহ বলছে যারা নবীকে চিনে নামাজ রোজা করেছে তারাই হলো হোসাইনি মুসলমান আর তারাই হলো জান্নাতি দল সেটা হলো আহলে সুন্নাতুল জামাত আমার কথাকে বুঝতে পারছেন জি পেরাদার আগে নাবিকে চিনতে হবে নাবি ছাড়া কোনো গতি আছে আছে গো তাই কয় বলতে আছে বলবো নাকি সুন্দর রাজি আছেন তাই কয় বলতে আছে যাদের দিলে আছে নাবি যাবে মদিনায় জোরে বলেন যাদের দিলে আছে নবী যাবে মদিনায় যাদের দিলে আছে নবী যাঁদের দিলে আছে নবী যাবে তার মদিনায় যাদের দিলে আছে নবী যাবে মাদিনায় জোরওয়ালেন যারা নাবির নামে দুরুদ পরে বারংবার জোরওয়ালেন যারা নাবির নামে দুরুদ পরে বারংবার তার যাবে চলে দেখো সোনার মাদিনায় ঠিক না যার নবীর প্রতি সালাম পড়ছে বারংবার যাবে তারা চলে দেখো নবী জি রওজা আর নবী দিদার এলে দার পেলে যাবে জান্নাতে যাদের দিলে আছে দেখো নবীজির নাম আর জান্নাত যদি পেতে চাও নবীকে ভালোবাসো জোর বলেন কি ঠিক না জান্নাত যদি পেতে চাও نبی কে ভালোবাসো নবীর নামে কত মজা কোরআন তে জোর যাদের দিলে আছে দেখো যাদের দিলে আছে দেখো নূর নবীজির না সে জন যাবে দেখো চলে জান্নাতের ধারায় আল্লাহ উম্ম সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলে সাইদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তো বাবা যে মুসলমান সোনা মানে আপনাদেরকে বলি যে আমরা নবীকে mohabbat কেমন করি ঠিক না বা সবাই কে একদিন অন্ধকার কবর যেতে হবে বাবা যে সবাই একদিন অন্ধকার কবর যেতে হবে না হবে না দিলেতে পরিমাণ যদি মহাব্বত থাকে তা আল্লাহ বোঝে জান্নাতে এই যে আপনারা সারা রাত্রি বাবা যে জলসা শুনছেন হ্যাঁ আচ্ছা বলুন আপনাদের দিলে নাবির মোহাম্বাত আছে না নাই আছে বলে জান্নাতে বসেছেন আর মরার পরে আপনারা জান্নাতে হবেন জি